কোন সাহসিকতা? সেটা আগের প্রশাসন থাকাকালীন উনি আগের প্রশাসন থেকে এই সুযোগ সুবিধা নিয়ে তিনি সেখানে ফ্যাকাল্টি ভবনের কাজ শুরু করছে, কিন্তু একাডেমিক কাউন্সিল থেকে ফ্যাকাল্টি ভবনের কোনো অনুমোদন হয় না।
যেখানে ফ্যাকাল্টির অনুমোদন নাই, সেখানে ভবন করার জন্য তার এত লোভ কিসের? এবং ছাত্রলীগ রেখে আমাদেরকে হুমকি দিয়ে সেখানে ভবন নির্মাণ করা হয়েছে। ক্যাম্পাসের অতিথি পাখির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লেকটা, সেই লেকটাকে ধ্বংস করে দিয়েছে এই মহেশ। এবং ভারতীয় অর্থায়নের ব্যাপারে নানা পন্থার মত থাকলেও সেটার গুরুত্ব দেওয়া হয়নি। সেই মহেশ এখন আবার চাইছে তার সেই পরিকল্পনা, যেটা সে ছাত্রলীগ দিয়ে বাস্তবায়ন করছে, সে সেটা আবার কন্টিনিউ করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা, তোমার আপা শেখ হাসিনা আর বাংলাদেশে নাই। আপা তোমাকে এখানে বাঁচাইতে আসবে না। এই অন্যায় করে পার পাইতে পারবা না।